আমার কাছে খুব ভালো ভালো বাচ্চা পাবেন এবং আজকের বাচ্চা ছাপ্পান্ন হাজার টাকার থেকে শুরু, এবং এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে পারে আপনার গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশের সাথে তো ক্যাশ অন ডেলিভারি আছেই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আজকে বাচ্চা দেখাবেন ছাপ্পান্ন হাজার টাকা থেকে শুরু, আর সামনের দুইটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকার থেকে। রাইট ভাই, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পূর্ব পাশে,
আচ্ছা, মানে হাটের পাশে আর কি।
হাটের পাশেই। রাইট।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করছেন,
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ বকনা বাচ্চা নিয়ে আসতেছি, বিক্রি করতেছি এবং খুব সুন্দর সুন্দর চারটা বকনা বাচ্চা আজকে নিয়ে আইছি।
আজকে চারটা বাচ্চা দর্শকদের দেখাবেন।
হ্যাঁ, চারটা বাচ্চাই দর্শকদের দেখাবো, দর্শক ভাইরা অবশ্যই পছন্দ করবে বিশ্বাস।
আচ্ছা, তো মনির ভাই চলেন, জাতমান কোয়ালিটি কেমন হবে আমরা দর্শকদের দেখাই, তারা বিচার বিশ্লেষণ করুক।
ইনশাল্লাহ চলেন যাই দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আর মনির ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এই বকনা বাচ্চাটার হচ্ছে গান জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
বাচ্চাটা খুবই দারুণ। বাচ্চাটা হচ্ছে গান বয়স ছয় প্লাস, ছয় প্লাস এবং মাথাটা খুবই ছোট মাথা।
আচ্ছা, দেখি মাথাটা একটু ছোট গোলগাল আছে,
বাচ্চারা আমার কথায় হাটের মধ্যে সেরা বাচ্চাটা আমি নিয়ে আইছি।
নাভি কম্বলটাও নাই আর কি,
না, লাভি কম্বলটাও নাই এবং পাগুলাও সাদা, জিবাও সাদা।
খুরগুলো সাদা আছে। তো তাহলে জাতমান হিসাবে কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, একশো ভাগ হাটের মধ্যে সেরা বাচ্চা ছিল এটা।
লেজটাও খাটো আছে, উলান পালানটা একটু দেখি।
এবং পালান চারটা, হ্যাঁ দেখেন পালানগুলা দেখেন খুব নরম এবং হ্যাঁ খুব নরম এবং দেখেন একদম ঝুলন্ত পালান।
ও, বাচ্চা হিসাবে তো ভালো জায়গা দেখছি, এদিকে সরান। ওলানে ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে, একটু হাতে সরাই দেখেন, পা সরাই।
হ্যাঁ, খুব জায়গা ভালো। এই এই যে এই যে দেখেন আপনার দর্শক ভাইরা দেখেন, ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো জায়গা, বাচ্চাটাও ঠিক আছে বাচ্চা হিসাবে।
বাচ্চারা
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে বয়সটা বলছিলেন ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস,
আচ্ছা, কালার প্রিন্টটা সুন্দর আছে। দামটা কিভাবে রাখছেন?
দামটা ছাপ্পান্ন হাজার।
এ জায়গায় কি দামটা কত জায়গা আছে?
সীমিত দাম দর করতে পারবে দর্শক ভাইরা।
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন ছাপ্পান্ন হাজার। এই জায়গায় সীমিত দরদাম কিছুটা করে নেওয়া যাবে। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর মনির ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এই বাচ্চাটা আপনার হচ্ছে এখানে হলস্টাইন ফ্রিজিয়ান কিছুটা জার্সির মিশ্রণ আছে।
মানে জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ামের কিছু মিক্সড আছে। বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, দর্শক ভাইরা দেখেন, এবং বাচ্চাটা খাওয়া দাওয়ার দিক দিয়েও খুব ভালো। এবং বাচ্চাটার বয়স আপনার হচ্ছে এখানে নয় মাস প্লাস।
ওলান পালানটা দেখেন।
নয় মাস প্লাস মাইনাস।
ওলান পালান ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ওনার পালান সব ঠিক আছে ভাই, একদম সুস্থ গরু, বাচ্চাটা খুবই ভালো
বাচ্চাটা ঠিক আছে? বাচ্চাটা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে
নয় মাস প্লাস মাইনাস হবে কিছুটা।
নয় মাস প্লাস মাইনাস। এই বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
দামটা চাচ্ছি একষট্টি হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, দুই নম্বরে
তারপর দর্শক ভাইরা ভালো করে জাতমান দেখে নেবে, বুঝে নেবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দাম একষট্টি হাজার, দামটা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। তিন নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা হয়?
এই বাচ্চাটার বয়স হবে আপনার এগারো মাস, কিছুটা প্লাস মাইনাস আছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখেন খুবই দারুণ, পা হাত পা গুলা খুব মোটা মোটা এবং পায়ের খুরিগুলো সাদা সাদা।
আচ্ছা আসেন একটু ওলান পালানটা দেখি।
এই ভাইরা দেখেন চারটা বাট খুব সুন্দর আছে,
বাচ্চাটা ঠিক আছে না?
একদম বাচ্চা বাচ্চাটা একদম ওকে আছে ভাইরা, দেখে নেন।
নিপল চারটে আছে।
আমার কাছে কোনো খারাপ গরু পাবেন না, একদম খুব সুন্দর মাপের গরু।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনাটা, তাহলে বাচ্চাটার বয়সটা নয় মাস প্লাস হবে,
এগারো মাস, এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
ও, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি বাহাত্তর হাজার টাকা। দর্শক ভাইরা কিছুটা সেকেন্ড লেস পাবে অবশ্যই।
বন্ধুরা, তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল বাহাত্তর হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
এবং কেউ যদি এই জোড়াই বাচ্চাটা নিতে চায়,
তিন নম্বর আর চার নম্বর।
হ্যাঁ তিন নম্বর আর চার নম্বর, তাহলে আপনারা
আচ্ছা আমরা চার নম্বরটা দেখি আগে। তারপরে দেখছেন চার নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আচ্ছা, চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার হচ্ছে এখানে আপনার বয়সটা হবে আছেন এগারো মাস কিছুটা প্লাস মাইনাস।
বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা,
হ্যাঁ বাচ্চাটা খুবই ভালো দেখেন।
নাভি কম্বলটা নেই, দেখছেন, এগুলো দেখে নিতে হবে। তো জাতমান কোয়ালিটি কেমন হবে আপনারা দেখবেন, বুঝবেন, সিদ্ধান্ত নেবেন।
দর্শক ভাইরা যেহেতু গরু কেনে দেখে বুঝে অবশ্যই বুঝতে।
আচ্ছা একটু ওলান পালানটা দেখেন।
এই যে বাচ্চাটাও দেখেন খুব দারুণ আছে বাচ্চাটা, এই যে দেখে শুনে ভালো করে বুঝে নেবেন,
আচ্ছা নিপুল চারটা ঠিক আছে না?
একদম ওকে, খুব ভালো নিপুল এবং চারটা সাইজ জায়গায়।
ঠিক আছে, বাচ্চাটি আছে। অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা এগারো মাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস।
আচ্ছা, তো চার নম্বরের বাচ্চাটার দামটা?
চার নম্বর বাচ্চার দামটা তিয়াত্তর হাজার টাকা চাচ্ছি আমরা, কিছুটা সেখানে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, তো বন্ধুরা শুনে চার নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিল তিয়াত্তর হাজার, দামটা কিছুটা কমে নেওয়া যাবে।
আপনার এই দুইটা বাচ্চা, তিন নম্বর বাচ্চাটা বাহাত্তর হাজার টাকা চাইছি, চার নম্বর বাচ্চাটা তিয়াত্তর হাজার টাকা চাইছি।
আচ্ছা,
দর্শক ভাইরা যদি জোড়ায় কেউ নেয় তাহলে আমার তরফ থেকে সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমি ফ্রি দিব।
তিন নম্বর আর চার নম্বর এই দুটা বাচ্চা একসঙ্গে নিলে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
তিন নম্বর আর চার নম্বর গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। পরেও আপনার হচ্ছে গান যদি আইসে নিতে চান তাহলে নিতে পারবেন দেখে শুনে, বা যদি ক্যাশ অন ডেলিভারি চান যে বাসায় পৌঁছায় টাকা দিবেন, সেই সেই ব্যবস্থা আমাদের কাছে আছে। মোবাইলে দেখাই দেখে সেরে তারপর আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো যে চারটা বাচ্চা দেখালেন যত্ন করে ভালো হবে আসলে।
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো হবে।
আচ্ছা, তো সরাসরি এসে দেখে শুনে নেওয়াটা উচিত, যেখান থেকে নিন না কেন, আর আসতে না পারলে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
সেই সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি অবশ্যই প্রযোজ্য।
আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে বকনা বাচ্চাগুলো নেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা মনির ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।